জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো মায়ের কৃপায় দেখো মায়ের আবার একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর মায়ের কাছে যবে থেকে মায়ের মন্দিরে গেছি তবে থেকে নতুন করে একটা জীবন পেয়েছি, বাঁচার মানে পেয়েছি। তাই মায়ের আশীর্বাদ নিয়েই মায়ের ভিডিওগুলো বানাই। আর মাকে মাকে ছাড়া যেন এখন আর একটা মুহূর্তও চলতে পারি না। তো দেখো আজকে প্রথম মায়ের প্রতিষ্ঠা, মানে এই পাথরের মায়ের প্রথম প্রতিষ্ঠা হলো। তো মা এখন কৃষ্ণকালী মঙ্গলা মা, কৃষ্ণকালী মাকে এখন একটু দেখো সুন্দর করে সাজিয়ে দিচ্ছেন। আর জানি না মার কাছে যেতে প্রচুর মন চাইছে, বিশ্বাস করো মনে হচ্ছে যেন ছুটে চলে যাই মায়ের মন্দিরে আবার যাই। কিন্তু ওই যে মায়ের মন্দিরে মা নিজে যতক্ষণ না চাইবে ততক্ষণ আমরা কেউই যেতে পারবো না, এটা আমি বিশ্বাস করি। কারণ আমি যবে থেকে ইউটিউবে ভিডিও দেখেছি তবে থেকে আর আমি প্রচুর প্রচুর খারাপ সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, এত মানে জীবন মরণের মতনই এত সমস্যা, মাথা ভর্তি সমস্যা মায়ের কাছে নিয়ে গেছি আমি। তো অনেক দিন থেকেই যাব যাব করছিলাম, কিন্তু মার কাছে যেতে পারছিলাম না। মানে একটা টাকাও পর্যন্ত আমার কাছে ছিল না যে মার মন্দিরে যাব। কিন্তু হঠাৎ করেই মায়ের কাছে যাওয়ার ব্যবস্থা মা নিজেই আমাকে করে দিয়েছিল। তাই আবার এই মাকে, নতুন মাকে দেখার সৌভাগ্য মা যদি চায় অবশ্যই আবার হবে। আর আমি আশা করি মা ঠিক আমাকে নিয়ে যাবে সময় মতো। আর আমি মায়ের কাছে বিশ্বাস করে যেতে খুব ভালোবাসি, সবাই আমার মতো। মা যেমন দুহাত তুলে সবাই যত সমস্যা যতই বিপদে পড়ছে মা আশীর্বাদ করে সবাইকে রক্ষা করছেন, আগামী দিনেও যেন মা এইভাবেই রক্ষা করে সবাইকে, সবার মনস্কামনা যেন পূর্ণ হয়, শুধু আমার নিজের নয়, সব যারাই যারা মাকে ডাকে সবার যেন মনস্কামনা পূর্ণ হয়। আর মঙ্গলা মা যেন সবার দুহাত ভরে এরকম উপকার করে যেত, মা যেন, মঙ্গলা মা যেন অনেক অনেক সুস্থ থাকে, এই কামনাই করি। আর মাকে দেখো, এই মাকেও অনেক সুন্দর লাগছে, মনটা যেন ভরে যাচ্ছে, মনে হচ্ছে যেন ছুটে যাই মার কাছে একটু। কিন্তু ওই যে মা যতক্ষণ না চাইবে যেতে পারবো না। আর মায়ের মন্দিরের জন্য খুব ইচ্ছা করে যে কোনো কিছু দান করার, কিন্তু মা তো কৃপাময়ী, মা এখন জানে আমি এখন কি পরিস্থিতি দিয়ে যাচ্ছি। এখন আমি চাইলেও মাকে কোনো কিছু দিতে পারবো না, কিন্তু একদিন একদিন ঠিক পারবো, মা চাইলেই পারবো মায়ের জন্য। আর আমি জানি সেই দিনটাও মা আনবে আমাদের জীবনে। মা যখন একবার উঠে দাঁড়াতে সাহায্য করছে, আগামী দিনগুলোতেও সাহায্য করবে। মা গো দয়াময়ী মা, কৃপাময়ী মা। আর এই যে দেখো মাকে লাল পেড়ে শাড়িটা পরে কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে মাকে। আর মাকে সামনে থেকে যখন দেখব তখন তো আরোই ভালো লাগবে। যেদিন প্রথম গেছিলাম মায়ের মন্দিরে, কৃষ্ণকালী মাকে আর মঙ্গলা মাকে দেখে যেন চোখটা সরাতে পারছিলাম না। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়।